কোনো রকম তেল এবং বাড়তি মশলা ছাড়াই এবং রোদ লাগানোর ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করা হয়েছে এই মজাদার আমের আচারটি। এটি আপনারা চাইলে এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mishu's food flavour. Mishu's food flavour থেকে আপনাদের জন্য অনেক মজার এবং দুর্দান্ত এবং দারুণ স্বাদের এই কাঁচা আমের রেসিপিটি শেয়ার করতে চলে এসেছি। এই কাঁচা আমের স্বাদ এতই বেশি যে অন্য আচার আর খেতে ইচ্ছে করবে না, এতটাই লোভনীয় এবং দুর্দান্ত স্বাদের, এতটাই টেস্টি। তো এই আচারটি আমি বাসায় থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করেছি আর তা আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই কাঁচা আমের আচারটি তৈরি করার জন্য আমি টাটকা কিছু আম গাছ থেকে পেড়ে নিয়েছি। এটি আমার এক প্রতিবেশীর আম গাছ, যেখান থেকে আমি এর আগেও আম নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমগুলো দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। আমি এখানে দুটো আম এখন এর খোসা ছাড়িয়ে নেব। আমগুলো থেকে এখনও কষ বেরোচ্ছে। দেখুন আমি খুব পাতলা করে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে এই আচারটি সংরক্ষণ করে খেতে পারেন। আমি আজকে অল্প পরিমাণ তৈরি করেছি, যার কারণে এখানে আমি শুধু দুটো আম নিয়ে নিয়েছি। তবে অবশ্যই চেষ্টা করবেন আমটা যেন অবশ্যই পোক্ত হয়, অর্থাৎ ভেতরে যেন কিছুটা আঁশ জমে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমগুলো আমি কি সুন্দর করে এর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটি ছুরির সাহায্যে আমি এগুলোকে মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। ঠিক আমি যেভাবে স্লাইস করেছি আপনারা চাইলে ঠিক এরকম অবস্থায় স্লাইস করে নেবেন। আর এগুলো দেখতেও কিন্তু অসাধারণ হয়, অনেকটা রিংয়ের মতো মনে হয়। দেখুন আমি এর ভেতরের যে আটিটা রয়েছে এই আটিটা এখন খুলে বের করে ফেলে দিচ্ছি। আর এইভাবে করে আমি যতটুকু আম স্লাইস করে নিয়েছি সবগুলোর আটিটা খুলে ফেলে দেব। আজকাল এও জানতে পারলাম যে এই আমের ভেতরে যে আটিটা রয়েছে এটা দিয়েও নাকি বিভিন্ন রকমের ঔষধ তৈরি করা হচ্ছে। তো যাই হোক, আমি অলরেডি এই আমের স্লাইসগুলোর ভেতরের আটিটা খুলে একটি প্লেটে তুলে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কত সুন্দর লাগছে। আর এখন আমি একটি বাটির মধ্যে এই আমটুকু তুলে নিয়েছি। এখন এই আমের মধ্যে আমি আধা কাপের চেয়েও সামান্য পরিমাণ বেশি চিনি দিয়ে দিচ্ছি। আর এই চিনিটুকু দিয়ে আমি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দেব। আর অবশ্যই এই আমটি চিনি দিয়ে মেশানোর পর এর মধ্যে এক চামচের চেয়েও বেশি পরিমাণ সিরকা, সাদা সিরকা দিয়ে দিতে হবে।
তাহলে আচারটি তৈরি করার সময় কোনোভাবে ভেঙে যাবে না, এগুলো পুরোটা আস্ত থেকে যাবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এখন চিনিযুক্ত এই আম এবং ভিনেগারটি আমি রেখে দেব দেড় ঘন্টা পর্যন্ত। তো আমি একটি ঢাকনা দিয়ে এটি রেখে দিয়েছি। অন্যদিকে আমি এই আমের আচারটি করার জন্য কিছু মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে চার পাঁচটি শুকনো মরিচ আগে থেকে হালকা টেলে নিচ্ছি। আমি এই মশলাটুকু অবশ্যই বাসায় তৈরি করার চেষ্টা করবেন, আর এটি কিন্তু পুরোপুরি মিহি করবেন না, কিছুটা হা আস্ত রেখে তারপর এই মশলাটি আমের আচারে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু যথেষ্ট টেস্ট লাগে। তো যাই হোক, এখন এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এক চামচ হচ্ছে সামান্য পরিমাণ বেশি মৌরি দিয়েছি, আর আস্ত গোটা জিরার সামান্য ধনিয়া দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আমি একটু হালকাভাবে টেলে নেব। আপনারা এ যে কোনো আচার তৈরি করার সময় এভাবে মশলাটুকু হালকাভাবে ভেজে তারপর পাটায় পিষে বা ব্লেন্ড করে তারপর একটু মিহি না করে কিছুটা আস্ত রেখে তারপর যে কোনো আচারের মধ্যে মিশ্রণ করতে পারেন, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও টেস্ট লাগবে। তো যাই হোক, অলরেডি আমি মশলাটুকু একটু ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি পাটায় একটু পিষে একটি বাটিতে তুলে রেখেছি। অন্যদিকে আমি যে আমটুকু চিনি দিয়ে রেখেছিলাম আমার প্রায় দেড় ঘন্টার উপরে হয়ে গিয়েছে। এখন এই আচারটুকু তৈরি করার জন্য আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখন এই চুলার মধ্যে চিনিযুক্ত আমগুলো আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, কারণ আম থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে এসেছে, চিনিটা অনেকটা গলে গিয়েছে। এখন এই আমটুকু আমি চুলায় বসিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল দিতে থাকবো। তবে চুলার আঁচটি অবশ্যই লো হিটে করে দেবেন, কারণ পুরো জাল দিলে আপনার পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু আমটা পুরোপুরি সিদ্ধ হবে না। এরই মধ্যে চিনির মধ্যে থাকা অবস্থা আমটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন আমি আমটুকু খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু কোনোভাবেই আমটা ভেঙে যায়নি। আর একটু কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। যারা পুরো সাদা রেখে খেতে চান তারা চাইলে কিন্তু হলুদ এবং মরিচের গুঁড়োটা স্কিপ করে নিতে পারেন। তো যাই হোক, আমি এই হলুদ আর সামান্য মরিচটুকু দেওয়ার ফলে কালারটা সুন্দর আসে, তাই আমি এটি অ্যাড করেছি। তো যাই হোক, আমি এগুলো দেওয়ার পর খুব আলতোভাবে আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। যে এখানে যে রসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ চিনি গলে পানি বের হয়েছে। এরই মধ্যে যে সকল বন্ধুরা অর্থাৎ যে সকল সাপোর্টাররা এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনি অনেক বড় কিছু মিস করবেন। যাই হোক, এখন আমার চিনির পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে আসছে। এর মধ্যে আমি যে মশলাটুকু ব্লেন্ড করে নিয়েছিলাম এগুলো থেকে বেশ বেশি পরিমাণ আমি মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলাটুকু একেবারে মিহি করা হয়নি, আমি এখানে কিছুটা আস্ত অবস্থায় রেখেছি, যার কারণে এটি দেখতে সুন্দর হয়েছিল আর টেস্ট হয়েছে। তো আমি মশলাটুকু দিয়ে দেখতেই পাচ্ছেন খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু চিনির পানিটুকু শুকিয়ে আমের গায়ের সাথে লেগে গিয়েছে, তার মানে আমার আমের আচারটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি শুকোলে কিন্তু আমের চিনির রসটা পাতিলের গায়ে লেগে যাবে আর আমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, যার কারণে আমি এরকম অবস্থায় চুলো থেকে নামিয়ে রাখবো। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব আলতোভাবে আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি এখন এটি চুলো থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে এই আমের আচারটুকু তুলে নেব। ওয়াও, কি বলবো, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং কতটা টেস্টি দেখাচ্ছে এই আমের আচারটুকু। কোনো রকম ঝামেলা ছাড়াই একেবারে স্বল্প মশলা দিয়ে আজকে এই তেল ছাড়া আমের আচারটি কতটা লোভনীয় এবং কতটা দুর্দান্ত হয়েছে তা বলার অপেক্ষা থাকে না। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন বা দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এত মজার একটি আচার আপনারা কোনোভাবে মিস করবেন না। বাসায় থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলা যায় এই মজাদার আমের আচারটুকু। আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই আমার এই প্রসেসিংয়ে, অর্থাৎ এত সহজ প্রসেসিংটা ফলো করে বাসায় একটি বার তৈরি করবেন এবং এক বছর পর্যন্ত এটি সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারেন। দুর্দান্ত এই আমের আচারটি একবার খাওয়ার পর আপনি কিন্তু এর স্বাদ কখনো ভুলতে পারবেন না, এতটাই দুর্দান্ত ছিল। সর্বোপরি এটাই বলতে চাই, যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের পরিবার এবং পরিবারের সবার মাঝে আমার এই রেসিপিটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।